নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমাদের মূলত আলোচনার বিষয়বস্তু হলো বুধের সঞ্চার, এবং আপনারা জানেন বুধ বর্তমানে মীন রাশিতে অবস্থান করছে। এই বুধ বর্তমানে রেট্রোগ্রেড মোশন থেকেও জাস্ট বেরিয়েছে এবং ধীরে ধীরে সে কিন্তু আবার মেষ রাশির দিকে যাওয়া শুরু করবে। অ্যাজ এ রেজাল্ট আমরা দেখব tenth May two thousand twenty four বুধ কিন্তু প্রবেশ করবে মেষ রাশির ঘরে। এই যে বুধের মেষ রাশিতে প্রবেশ করা, এটা কি আদতেও পজিটিভ হবে আমাদের জন্য, না নতুন কিছু নেগেটিভিটি বহন করে আনতে পারে, সেটি নিয়েই আমরা চর্চা করব। প্রথমেই বলি, আপনাদের রাশাধিপতি হচ্ছেন বুধ, যে কারণে আপনাদের প্রত্যেকের মধ্যেই বুধের কোনো না কোনো প্রভাব আমরা লক্ষ্য করি এবং পজিটিভ প্রভাবও আমরা লক্ষ্য করতে পারি। শাস্ত্রে বলছে বুধ চন্দ্র সুত, বুধকে চন্দ্রের সন্তান, তিনি হচ্ছেন জ্ঞানী এবং বিবুধ বোধনস্তথা। তার মধ্যে আমরা দেখেছি প্রচুর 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 বোধন শক্তি। তাহলে যার মধ্যে বোধন শক্তি আছে, যার মধ্যে জ্ঞান আছে, যার মধ্যে জ্ঞানের বহিঃপ্রকাশ করার অবকাশ রয়েছে, লেখনী শক্তি, স্মৃতিশক্তি, জ্ঞান শক্তি, বোধন শক্তি, সমস্ত কিছুতেই বুধের ভূমিকা কিন্তু অপরিসীম। আবার বুধ হলেন রাজপুত্র, বুধকে রাজপুত্রের সাথে তুলনা করা হয় এবং একই সাথে তিনি কিন্তু তারার সন্তান, সেই বুধ যিনি কুমার। এবং এই বুধের মধ্যে আমরা আরো বেশ কিছু কোয়ালিটি দেখতে পাই। অনুকরণ নিয়ে আমরা বহুবার কথা বলেছি, অনুকরণ প্রিয়তা নিয়েও আমরা বিভিন্ন রকম কথা প্রায়শই বলে থাকি। বুধের ক্ষেত্রে লক্ষ্য করা যায় কপি করা, অনুকরণ করা, এই যে কোয়ালিটিটা, এটা কিন্তু তুলনামূলকভাবে বুধের বেশি থাকে। আবার সেই যে আমি তোমার পোষা পাখি, যেমন শেখাও তেমনি শিখি, এই যে শেখা, দু ধরনের আমরা জাতক জাতিকা দেখতে পাই। এক ধরনের জাতক যারা পড়াশোনা করে না, তো যারা করে না তাদেরকে যদি আমরা অ্যাপার্ট রেখে যারা পড়াশোনা করে তাদের মধ্যে দু ধরনের ভাগ করি, সেখানে দেখা যাবে এক ভাগ মুখস্থ বিদ্যার প্রতি অনেক বেশি আস্থাশীল বা সেটার মাধ্যমেই অগ্রগতি করে থাকে। আর এক দল আছে তারা মুখস্থ বিদ্যাটাকে অতটা গুরুত্ব দেয় না, তাদের কিন্তু প্রাথমিক যে টার্গেট, যে প্রাথমিক যে শেখার চাহিদাটা, সেটা কিন্তু তারা জ্ঞানের প্রতি, অনেকটা বেশি দিয়ে থাকে। তো বুধ মুখস্থ বিদ্যার ক্ষেত্রে দক্ষতা বাড়ায়। অনেক ক্ষেত্রে আমরা দেখি ভালো লয়ার, মানে আইন বিষয় নিয়ে যারা পড়াশোনা করেন, যারা ভেষজ শাস্ত্র মানে চিকিৎসা শাস্ত্র নিয়েও পড়াশোনা করেন, বা অনেকেই আছেন যারা বিজ্ঞান বিষয় নিয়ে পড়াশোনা করছেন, বিশেষ করে অঙ্ক শেখার, গণিত শাস্ত্র শেখার যে ধৈর্য, সেটা কিন্তু অবশ্যই বুধ প্রদান করে। ধৈর্য যদিও প্রপারলি বুধ প্রদান করে না, কিন্তু সেই যে প্রত্যুৎপন্ন মতিত্বের প্রয়োজন সেটা প্রদান করে হচ্ছে বুধ। যে কারণে বুধ যদি কারোর ড্যামেজ হয়, সে কিন্তু খুব ভালো ক্যালকুলেটিভ নয় বা খুব ভালো অঙ্কে পারদর্শিতা রাখতে পারে। তো এই হলো বুধ, যার প্রভাব বর্তমানে আপনাদের রাশি সাপেক্ষে রাশির সপ্তমে আছে। পজিটিভ প্রভাব, নেগেটিভ প্রভাব বিভিন্ন রকম ভাবেই পাচ্ছেন। কিছু কিছু ক্ষেত্রে নিশ্চিতভাবেই ধনাত্মকতা আছে, তবে সব ক্ষেত্রেই যে ধনাত্মকতা আছে সেটি বলা যায় না। উপরন্তু অনেক ক্ষেত্রেই যে ধনাত্মকতা নেই সেটা বলার অপেক্ষা রাখছে না। তাহলে এখানে আমরা এটা বুঝতে পারলাম যে বুধের সঞ্চার আমাদের দুটো আঙ্গিকই খুলে দেবে, পজিটিভ আঙ্গিকও দেবে, আবার কিছুটা ঋণাত্মক আঙ্গিকও দিতে পারে। কোন কোন ক্ষেত্রে পজিটিভ হতে পারে চলুন সেটা প্রথমে জানার চেষ্টা করুন। প্রথমত বলে রাখি, বুধ বর্তমানে আপনাদের সপ্তমে আছে। টেন্থ মে থেকে বুধ কিন্তু প্রবেশ করবে অষ্টমে। আমরা অনেকেই অষ্টম ভাব শুনলেই বেশ ভয় পেয়ে যাই যে অষ্টম মানেই সম্ভবত খারাপ, কিন্তু যত পরিবর্তন হয়, যাবতীয় পরিবর্তন, যাবতীয় চেঞ্জ, প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রেই কিন্তু বুধের ভূমিকাটা অনেক বেশি। বুধের প্রভাব ছাড়া পরিবর্তন সঠিকভাবে করা যায় না, বা বুধের প্রভাব ছাড়া চেঞ্জ করতে গেলে বিভিন্ন রকমের ডিস্টারবেন্সের জায়গা আসে। তাহলে এটা কিন্তু অনেকটা পরিষ্কার আমাদের জন্য হলো যে বুধের এই সঞ্চারের প্রভাবে কিছু পরিবর্তনশীলতার জন্ম নেয়। এখানে অনেক প্রশ্ন আছে, কিসের পরিবর্তন, কোন কোন ক্ষেত্রের পরিবর্তন হতে পারে, কেন হতে পারে? বুধ আপনাদের টেন্থ হাউসের লর্ড, দশম ঘরের অধিপতি, সে এইট হাউসে প্রবেশ করবে। তার মানে কর্মজীবনের ক্ষেত্রে আমরা যেমন অনেক ক্ষেত্রে অযাচিত কিছু বাধা পেতে পারি, তেমনই অনেক ক্ষেত্রেই দেখা যাবে পরিবর্তনের সুযোগ আসবে। কিছু তো কিছু পরিবর্তন নিশ্চিতভাবে আপনাদের পজিটিভিটিকে ইনক্রিজ করবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ইভেন অনেক ক্ষেত্রে আমরা দেখব কর্মজীবনের ক্ষেত্রে নতুন কোনো ডিসিশন নেওয়া। যেমন ধরুন আপনি বর্তমানে চাকরি করেন, আপনি দীর্ঘদিন ধরেই ভাবছেন যে চাকরির সাথে সাথে একটা সেলফ প্রফেশন করব। তো এই যে ইনিশিয়ালাইজেশন, এই যে শুরু করাটা, এটা বুধ আপনাকে প্রদান করতে পারে। সেকেন্ডলি আমরা লক্ষ্য করতে পারবো যে নতুন কিছু ইনিশিয়ালাইজেশন করা অনলাইন মাধ্যমে, আপনি হয়তো এফবি করেন, আপনি হয়তো ইউটিউব করেন, দীর্ঘদিন ধরে এই শখ রয়েছে একটা ব্লগ চ্যানেল করবেন, কিন্তু সময়ের অভাবে বা অন্য কোনো অবকাশে সেটা করতে পারছেন না। এই সঞ্চার আপনাকে কিন্তু এই বিষয়ে সহায়তা করবে।
একই সাথে আমরা দেখতে পারবো যে সাডেন কিছু বাধাও আপনি পাবেন, যেটা আপনার ডেফিনেটলি কর্মজীবনের ক্ষেত্রে, যেমন বসের সাথে একটু অসন্তোষ, আপনার অফিস অন্যান্য যে স্টাফরা থাকেন তাদের সাথে একটু অসন্তোষের জায়গা তৈরি হবে। যদিও এটা লং লাস্টিং চলবে এরকম কোনো কিছু নয়। দশই মে থেকে এই সঞ্চারটা শুরু হচ্ছে, থার্টি ফার্স্ট মে পর্যন্ত এই সঞ্চারের কম্বিনেশনটা চলবে। তো এন্টায়ার টাইমই যে নেগেটিভভাবে চলবে সেটা আমি মনে করি না, উপরন্তু আমি মনে করি অনেকটা ক্ষেত্রেই আমরা পজিটিভিটি বা পজিটিভ আউটকামগুলো পাবো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তার মানে পরিবর্তনশীলতার জায়গা আসছে, কোনো না কোনো পরিবর্তন প্রফেশনাল লাইফে হবে। কেউ চাকরি চেঞ্জ করবেন এই সময়, কেউ বা কর্মের ধরন চেঞ্জ করবেন। দেখুন, চাকরি চেঞ্জ করাটা কর্পোরেট সাইডে খুব সাধারণ বিষয়, কিন্তু যেটি সাধারণ বিষয় নয় সেটি হলো টোটাল ট্রেড চেঞ্জ করা। আমি ইতিপূর্বেই অনেক কন্যা রাশি জাতক জাতিকাদের সাথে পার্সোনালি কথা বলার সৌভাগ্য পেয়েছি, আলোচনা করেছি, এবং আমি অনেক ক্ষেত্রেই দেখেছি তাদের বক্তব্য যে আমি এই সময় ট্রেড চেঞ্জ করতে চাই। ট্রেড ইন the sense, তিনি হয়তো আইটিতে আছেন, তার আর ভালো লাগে, সে চাইছে একটু অন্যরকম বিষয়ে যেতে। তিনি হয়তো ইঞ্জিনিয়ারিং প্রফেশনে আছেন, কিন্তু সে চাইছে একটু ট্রেড শিখে অনলাইন ট্রেডিং এই সমস্ত করতে। দেখুন, আমি একটা কথা খুব স্পষ্ট আপনাদের বলছি, চেঞ্জ করবেন ভালো কথা, কোনো সমস্যা নেই। বৃহস্পতি নবমে আছেন, বৃহস্পতির দৃষ্টি আপনার রাশিতে আছে, চেঞ্জ করবেন, খুব ভালোভাবে চেঞ্জ করবেন, তাতেও প্রবলেম নেই। কিন্তু কিন্তু সমস্যাটা হচ্ছে ট্রেড চেঞ্জ করার ক্ষেত্রে একবারের জায়গায় দুবার নয় একশো বার ভাবুন, সেটা আপনার জন্য বেটার হবে। তাহলে পরিবর্তন করুন, কোম্পানি হোক অন্যান্য বিষয়বস্তু হোক, কিন্তু পরিবর্তনের ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে আমরা যদি ট্রেড চেঞ্জ করি তাহলে আদ্য অন্ত সমস্তটা কিছু বুঝে অ্যানালাইসিস করে তারপরে আমাদের পরিবর্তন করা উচিত। সেটি আমাদের জন্য ধনাত্মক হবে, সেটি আমাদের জন্য পজিটিভ হবে। কোন কোন ক্ষেত্রে চেঞ্জ করাটা প্রাসঙ্গিক বলে আমার মনে হয়েছে? প্রথমত, অনেকে আছেন যারা ল রিলেটেড বিষয় এতদিন ফার্মে ছিলেন, চাকরি করতেন, সিম্পল কথাই বলি, চাকরি করতেন। বর্তমানে আপনি ভাবছেন চাকরিটাকে ছেড়ে দিই, সেলফ প্রফেশন স্বনিয়ন্ত্রিত পেশায় আসবে। আমি আপনাকে পরামর্শ দিই, আপনি ধীরে ধীরে সেলফ প্রফেশনে আসুন, একটা জায়গা তৈরি করুন, তারপরে ছেড়ে দিন, কোনো অসুবিধা নেই। সম্ভাবনা আছে সেলফ প্রফেশন রিগার্ডিং ম্যাটারে যথেষ্ট ডেভেলপ করা বা ডেভেলপমেন্ট করার একটা অবকাশ দেখতে পাচ্ছি। আপনার রাশিটি যদি হয়ে থাকে কি রাশি? যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবেই কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে অনেকেই হেলথ রিলেটেড প্রচুর প্রবলেমে ভুগেছেন বিগত দিনে। অনেকের মনের মধ্যে কনফিউশন এসেছে যে এই হেলথটাকে কিভাবে ঠিক করা যায়, আদতেও কি হেলথটাকে ঠিক করা যাবে, যদি ঠিক করা যায় কিভাবে যেতে পারে, অনেক অনেক অনেক।
এর আগে টেস্ট করেছেন, সঠিক টেস্টের রেজাল্ট বুঝতে পারেননি, কিংবা আপনার মনের মধ্যে একটা ম্যানিয়া তৈরি হয়েছে, বোধহয় এই নেগেটিভটা আমার হয়েছে, বোধহয় ওই সমস্যাটা আপনার হয়েছে, যে কারণে আপনি জলের মতো পয়সা নষ্ট করে কয়েকটি টেস্টও করেছেন। ঠিক আছে, টেস্ট করেছেন, কনফার্মেশন হয়েছে, সেটা একটা খুব ভালো কথা, কিন্তু তারপরেও আপনার কিছু সিমটম আছে যেটার কারণে আপনি এখনো চিন্তিত যে সিমটমগুলো তো থেকে গেল, তাহলে প্রবলেম কি ভিতরে আছে। এই জায়গাতে আমি প্রথমত পরামর্শ দেব ডক্টর বাবুর কনসালটেশন করার। দ্বিতীয় যে কথাটি আমি আপনাদের বলতে পারি, এই ধরনের কম্বিনেশনে কিছুটা পজিটিভিটির মাত্রা আপনাদের বাড়বে বা কিছুটা পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে যদি আপনার রাশিটি হয়ে থাকে কন্যা। মানে এবার দেখা যাবে হেলথকে সুস্থতার দিকে নিয়ে যাওয়ার লক্ষ্যে আপনি এক ধাপ নয় দু ধাপ এগিয়ে থাকবেন। কিছু কিছু সিমটমিক সমস্যা দেখবেন এখন থেকে আর থাকছে না, কিছু কিছু সিমটমিক সমস্যা থেকে বেরিয়ে আসার মতো অবকাশ আমরা লক্ষ্য করতে পারবো যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে কি রাশি? কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে আমরা আরো বেশ কয়েকটি ক্ষেত্রে পজিটিভিটি পাবো। এইটের MERCURY যাচ্ছে, কিছু সম্পর্ক পুনরুজ্জীবিত হবে। তার মানে সম্পর্ক ছিল, বিশেষ কোনো কারণবশত কন্ট্যাক্ট ছিল না, যোগাযোগ ছিল না, হঠাৎ করেই সমস্যা হতে পারে, হঠাৎ করেই আপনার যোগাযোগ বাড়তে পারে। কিছু যোগাযোগ তো নিশ্চিতভাবেই ভালো, এটা নিয়ে সমস্যা, কিছু যোগাযোগ তো নিশ্চিতভাবেই ভালো, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা হচ্ছে অনেকেই ভুল যোগাযোগের মধ্যে আবার পড়তে পারে। দেখুন, একটা স্বাভাবিক বিষয় আমাদের বুঝতে হবে, একটা সময় সম্পর্ক ছিল, আজকে সম্পর্ক নেই, আপনি চিন্তিত আছেন, সে হয়তো যোগাযোগ করেছে, একটা সময় আপনি হয়তো বহু যোগাযোগ করার চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো একটা কারণবশত কোনো কিছুই ফ্রুটফুল হয়নি, না যোগাযোগটা সংগঠিত হয়েছিল, না সম্পর্কটা আবার নতুন উদ্যমে শুরু হয়েছিল, প্র্যাকটিক্যালি হয়নি। তো যাদের এহেন কিছু সমস্যার জায়গা এখনো পর্যন্ত আছে, যারা এহেন কিছু সমস্যার কারণে এখনো পর্যন্ত ভুগছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে, ডেভেলপমেন্টের অবকাশ নিশ্চিতভাবেই আছে রাশিটি যদি আপনার কন্যা হয়। কন্যা রাশি জাতক জাতিকাদের অনেকের মূল সমস্যা ফাইন্যান্সিয়াল, এবং এই সঞ্চারের সাথে ফাইন্যান্সিয়াল কোনো কানেকশন আছে কিনা অনেকেই প্রশ্ন করতে পারেন। আমি বলি কিছুটা তো অবশ্যই আছে, কারণ অষ্টমে বুধ অবস্থান করে দ্বিতীয়ভাবে দৃষ্টি দেবে। অনেকেই ভাবছেন যে এটার ফলে হয়তো আর্থিক সমস্যাটা অনেকটা বাড়তে পারে। দেখুন, প্র্যাকটিক্যালি এই মুহূর্তে আপনারা যে প্রভূত পরিমাণে আর্থিক সমস্যায় আছেন বা আর্থিক সমস্যাটাই আপনাদের একমাত্র সমস্যা, সেটা আমি মনে করি না। পার্সোনাল লাইফে সমস্যাও আছে কিছু, প্রফেশনাল লাইফের ক্ষেত্রেও কিছু স্ট্রেংথ আপনাদের কমেছে। আগে যেভাবে আপনি প্রফেশনটাকে কন্টিনিউ করছিলেন, ডে বাই ডে সেই গ্রোথ কোথাও যেন হারিয়ে যাচ্ছে, এটা আপনার কাছে একটা চিন্তার বিষয়বস্তু বলে আমার মনে হয়। তবে আমি বলি, এই গ্রোথ, এই যে হঠাৎ করে মনে হচ্ছিল থেমে যাচ্ছে, হঠাৎ করে মনে হচ্ছে কিছু করতে পারবো না, একটা লেস কনফিডেন্ট হয়ে যাচ্ছেন আপনি ডে বাই ডে। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা প্র্যাকটিক্যালি স্পিকিং পজিটিভিটির মাত্রাটা বাড়বে যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবেই কন্যা। আমরা লক্ষ্য করতে পারবো এই সমসাময়িক সময়ে কিছু আটকে থাকা টাকা, কিছু পাওনা টাকা, সেটা নিয়ে একটু বিবাদ বা বিশৃঙ্খল হতে পারে এবং অন্তিমে কিছু প্রাপ্তির মতো অবকাশের জায়গাও লক্ষ্য করা যায় আপনাদের ক্ষেত্রে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, নতুন করে ধার দেওয়া, দেনা দেওয়া এগুলোর মধ্যে জড়ানো যাবে না। ধার দেওয়া বা দেনা দেওয়া এগুলোর মাধ্যমে বেশ কিছু জটিলতা আপনাদের বিগত দিনে তৈরি হয়েছে, শুরু হয়েছে। আমি মনে করি এই বিষয়গুলোকে একটু বোঝার প্রয়োজনীয়তা রয়েছে। এবং দেখুন, বন্ধু প্রীতি সবার থাকে, আমরা সবাই চাই আমাদের বন্ধুদের হেল্প করতে, দু একজন এক্সেপশনাল থাকবে সেটা স্বাভাবিক, কিন্তু এতটাও বেশি হেল্প করার প্রয়োজনীয়তা নেই যেটির কারণে আপনার ব্যক্তিগত জীবনটা অনেক সমস্যার হয়েছে। আমি বলবো লোন একজন নিচ্ছে, ইন্ট্রোডিউস, আপনি তার খুব পরিচিত মানুষ, আপনি ইন্ট্রোডিউসার হিসেবে তাকে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছেন, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। যে কোনো আর্থিক বিষয়ে রিস্ক নেওয়া যাবে না, যে কোনো আর্থিক বিষয়ে অপরের হয়ে নিজের লাইবিলিটি নেবেন না, এটি আপনার জন্য সমস্যার। আমি আরও স্পষ্টভাবে বলছি, সেটা করা যাবে না। যারা সেলফ প্রফেশনে আছেন তাদের জন্য আমি আশাবাদী, because তাদের পজিটিভিটির মাত্রা প্রকৃত অর্থেই বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে বা হবে। যারা অন্যান্য প্রফেশনগুলোর মধ্যেও কানেক্টেড রয়েছেন, সেলফ প্রফেশনকে ব্যতি রেখে আমরা কিছু ক্ষেত্রে নিশ্চিতভাবেই ধনাত্মকতা লক্ষ্য করতে পারব। তবে যে জায়গাটা প্রবলেম সামান্য স্তরে আপনাদের প্রাথমিক অবস্থায় ভোগাতে পারে, সেটা কর্মজীবনের পরিবর্তন, কিছু কিছু ক্ষেত্রে জব রিলেটেড একটা ডিস্টারবেন্স বা একটা মেন্টাল প্রেশার ইনিশিয়ালি আসতে পারে, যে হঠাৎ চাকরিটা একটা ডিস্টারবেন্স চলে আসলো, হঠাৎ মনে হলো আর মনে হয় কন্টিনিউ করা যাবে না, এই মনে হয় সব শেষ, কিন্তু that is not ultimate, এটি সর্বোত্তম বা সর্বশেষ নয়। আজকের অনুষ্ঠান মূলত ছিল কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য, মেইনলি ফাইন্যান্স, মেইনলি কর্মজীবন, কিছুটা রিলেশনশিপ এবং স্বাস্থ্য নিয়ে আমরা আলোচনা করলাম। আজকের অনুষ্ঠান সম্পর্কে মতামত আমাকে অবশ্যই জানাবেন। গণেশ গায়ত্রীর নিয়মিত জপ করুন, জপ করার চেষ্টা করুন। প্রত্যেকে ভালো থাকবেন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।